হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সুন্দর সুন্দর পাকিস্তানি লোন থ্রি পিসের কালেকশন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর লাগছে ড্রেসগুলো। আর কালার গুলো দেখেন, এত সুন্দর কালার, মানে চোখ জুড়ানো কালার এগুলো। এই কালার গুলো দেখলে পরেও এত মানে চোখ জুড়িয়ে যায়, মানে চোখে একটা শান্তি আসে। হ্যাঁ, এই ড্রেসগুলো দেখেন, আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি কাছ থেকে। এই দেখেন খুবই সুন্দর কালার গুলো দেখেন রে ভাই, প্রত্যেকটা কালারই এত সুন্দর। দুইটা ডিজাইনের হচ্ছে আপনার তিনটা করে কালার নিয়ে আসছি আপনাদের জন্য। আশা করছি আমাদের এই ড্রেসগুলো আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটা না টেনে শুরু থেকে দেখুন, অবশ্যই খুব সুন্দর লাগবে এই ড্রেসগুলো, আপনাদের অনেক পছন্দ হবে। এই যে আমি আপনাদেরকে, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর লাগছে কিন্তু। হ্যাঁ, আমি একটু কাছ থেকে ডিজাইনটা দেখাই আপনাদেরকে। অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। কালারটা দেখেন কত সুন্দর একটা কালার করা হয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে নেকের পোর্শনটা। নেকের পোর্শনটা কিন্তু এইরকম ভাবে থাকবে। ড্রেসটা যখন বানিয়ে পরবেন, পরলেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর ডিজাইন করা হয়েছে, খুবই সুন্দর লাগছে কিন্তু। হ্যাঁ, ব্যাক পার্টটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর এটা হচ্ছে নিচের অংশটা দেখেন, নিচের যে প্যানেলটা, নিচের প্যানেলটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। আর স্লিপের অংশটা দেখেন কত সুন্দর ডিজাইন করা হয়েছে। স্লিপের অংশটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে। এই ড্রেসগুলো যখন আপনারা হাতে পাবেন, আশা করছি আমার আর কিছু বলতে হবে না, আল্লাহর রহমতে আপনাদের এত পছন্দ হবে, তখন চিন্তা করবেন যে একটা কেন অর্ডার করলাম, আরো কয়েকটা অর্ডার করলে ভালো হতো। ইনশাল্লাহ আরো অর্ডার করবেন। আর সবসময় এইভাবেই আমাদের পাশে থাকবেন, এটাও আমরা জানি। কারণ আমাদের উপরে আমাদের এত পরিমাণ আস্থা আছে যে আমরা যেহেতু কাউকে ঠকাবো না, আল্লাহর রহমতে যে আমাদের কাস্টমাররা আছে, আমাদের যে আপুরা আছে, এই আপুরা অবশ্যই আমাদের ড্রেসগুলো যখন হাতে পাবে তাদের মনটা ভরে যাবে। অবশ্যই তারা সবসময় আমাদের পাশে থাকবে, এটা সবসময় আমরা জানি। এই যে দেখেন ড্রেসটা দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, যখন ড্রেসটা বানিয়ে পরবে, পরলে পরে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। আর এটার ওড়নাটা দেখেন, পাক্কা 5.5 হাত নামাজি ওড়না, পাক্কা 5.5 হাত। ওড়নাটা দেখছেন, কাপড়টা দেখছেন কিভাবে ঝুলে আছে, এত বড় ওড়না।
যখন এই ড্রেসটা বানিয়ে পরবেন, পরলেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে, এত সুন্দর। আর যে কোনো হেলদি আপুরা এই ড্রেসগুলো বানিয়ে পরতে পারবেন। দেখেন ঘেরটা দেখেন, আর লং হবে 47 ইঞ্চি, 47 ইঞ্চি লং হবে। ডেলিভারি ম্যান গেলে পরে সাথে সাথে মেপে তারপর হচ্ছে ড্রেসটা রাখবেন। যে আমি আপনাকে কথাটা বলছি যে 47 ইঞ্চি লং হবে, এটা কি আসলেই হবে কিনা আপনারা কিন্তু ডেলিভারি ম্যান থাকা অবস্থায় মেপে রাখবেন। তারপর হচ্ছে ড্রেসগুলোর কালার গ্যারান্টি আছে। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখতে পাচ্ছেন পাক্কা 2.5 গজ প্যান্টের কাপড়, পাক্কা 2.5 গজ। এটাও আপনারা মেপে রাখবেন, যখন ডেলিভারি ম্যান যাবে, যাওয়ার সাথে সাথে না হয় চেক করবেন, না হয় মেপে রাখবেন যে আপু যে বললো পাক্কা 2.5 গজ, আসলে কি পাক্কা 2.5 গজ আছে কিনা এটাও আপনারা চেক করে রাখবেন। হ্যাঁ, আর এই যে দেখেন ওনাটা, কত বড় ওনাটা, খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে, খুব সুন্দর ডিজাইন করা হয়েছে। যখন এই ড্রেসগুলো বানিয়ে পরবেন, পরলেও মাশাআল্লাহ আপনাদেরকে অনেক সুন্দর লাগবে। এই যে আমি ওনাটা একটু পরে দেখাই, তাহলে বুঝতে পারবেন আসলে যে কত বড়। আর এই ড্রেসটার কিন্তু তিনটা কালার আছে, তিনটা কালারই কিন্তু খুব সুন্দর। এই যে একটা কালার, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, লাইট আকাশি কালার, খুবই সুন্দর। হ্যাঁ, দেখেন কত সুন্দর প্রিন্ট করা হয়েছে। আর এগুলো কিন্তু পাকিস্তানি লোন থ্রি পিস, খুবই সুন্দর এই ড্রেসগুলো। এই যে একটা কালার, এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু খুব সুন্দর। এই যে এটা হচ্ছে হালকা ক্রিম ক্রিম কালার, আর এটা হচ্ছে বাঙ্গি কালার। হ্যাঁ, খুবই সুন্দর একটা কম্বিনেশন করা হয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে নেকের পোর্শনটা, এটা কিন্তু এইভাবে থাকবে। এই ড্রেসগুলো অনেক সুন্দর, চোখ জুড়ানোর মতো। মানে আমি যে কথাটা বলেছি, যখন এই ড্রেসগুলো অর্ডার করবেন আর হাতে পাবেন, তখন বুঝতে পারবেন আসলেই কেন এই কথাটা বলেছি। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন। আমি আপনাদেরকে বাসন্তী কালারটা দেখাই। এই যে দেখেন, খুবই সুন্দর একটা কালার, বাসন্তী কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এত সুন্দর রে ভাই। অনেক সময় হয় কি, মানে নিজেরই পছন্দ হয়ে যায়, মানে বিক্রি আর কি করব, নিজেই বানায় পরে থাকি, এরকম একটা অবস্থা। আপনারা তো আমাদেরকে কি বলবেন, মানে সেল করি কম, মনে হয় নিজেরাই বানায় পরে থাকি, এরকম একটা অবস্থা। এত সুন্দর সুন্দর ড্রেস, আর আমরা মেয়েরা তো এমনিতেই ড্রেসের অনেক পাগল থাকি, কি আর করব বলেন। পছন্দ হয়ে গেলে পরে সেল করবো না নিজেই পরবো, নিজেই পরে বসে থাকি, পরে না হয় সেল করবো।
এত সুন্দর লাগে দেখেন, খুবই সুন্দর। প্রিন্টটা দেখেন, অনেক সুন্দর একটা প্রিন্ট করা হয়েছে। আর এই যে ডিজাইনটা, মানে হাতে যখন পাবেন না তখন বুঝতে পারবেন আসলে যে কি বললাম। মানে এত সুন্দর প্রিন্ট করা হয়েছে, কালার কম্বিনেশনটা এত সুন্দর করা হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে যারা এই ড্রেসগুলো ডিজাইন করেছে আমি তাদেরকে ধন্যবাদ না দিয়ে আসলে পারছি না। এত সুন্দর ড্রেস ভাই কিভাবে পারে, কিভাবে মানে তাদের মাথায় আল্লাহ তাআলা কিভাবে এত জ্ঞান বুদ্ধি দিয়ে দিল রে ভাই, মানে এত সুন্দর সুন্দর ড্রেস কিভাবে বানায়। যাই হোক, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে। আর নিচে হচ্ছে স্লিপের অংশ, স্লিপের অংশটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে। আর এই ড্রেসগুলো যে কোনো গ্রোথের আপুদের জন্য পারফেক্ট। আপনার কিন্তু এই ড্রেসগুলো বানিয়ে পরলে খুবই সুন্দর লাগবে। এই যে দেখেন, আমি একটু ওড়নাটার সাথে ড্রেসটা একটু ধরে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর। আর প্যান্টের কাপড়টা কিন্তু এক কালারের মধ্যে থাকবে, আর পাক্কা 2.5 গজ থাকবে। হ্যাঁ, প্যান্টের কাপড়টা কিন্তু পাক্কা 2.5 গজ থাকবে। আর এই যে দেখেন ওড়নাটা, কি বলবো রে ভাই, মানে অর্ধেক শাড়ি দিয়ে দিছে, এত বড় ওড়নাটা, কত সুন্দর। মানে হয় না যে মানে শাড়ি কেটে ওড়না বানাইছে এরকমই লাগতেছে, মানে অর্ধেক একটা শাড়ি দিয়ে দিছে। খুবই সুন্দর রে ভাই, প্রত্যেকটা ড্রেসই এত সুন্দর, এত সুন্দর ডিজাইন করা হয়েছে, এত সুন্দর প্রিন্ট করা হয়েছে। এই ড্রেসগুলো যখন বানিয়ে পরবেন, পরলেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। সামনে ঈদ চলে আসছে, আপনারা চাইলে এই ড্রেসগুলো কিন্তু গিফটের জন্য নিতে পারেন, খুবই সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু আরেকটা কালার, এই কালারটা কিন্তু লেমন কালার। একটু কাছ থেকে দেখাই যেন কালারটা বুঝতে পারেন, সেম এই কালারটাই হবে, একটু লাইট হবে না, একটু ডিপ হবে না, সেম এই কালারটাই হবে। খুবই সুন্দর একটা কালার, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। আর প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর করা হয়েছে। এই ড্রেসগুলো যখন বানিয়ে পরবেন, পরলেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে, খুবই সুন্দর লাগবে। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। এটা কিন্তু মানে হালকা ক্রিম ক্রিম কালারের উপরে খুবই সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এই যে দেখেন, এটা কিন্তু ক্রিম কালারের উপরে খুবই সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এটার প্রিন্টটা একটু আলাদা, তাই ভাবলাম যে আপনাদেরকে একটু ওড়নাটা খুলে দেখাই, ড্রেসটা একটু খুলে দেখাই। এটার প্রিন্টটা একটু আলাদা। এটার প্রিন্টটা হচ্ছে বাসন্তী কালারের প্রিন্টের মতো, কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, অনেক আপুরাই আছেন যারা হালকা কালার পরতে পছন্দ করেন, অনেক আপুরাই আছেন যারা হালকা কালার পরতে পছন্দ করেন, তো তাদেরকে বলবো এই ড্রেসগুলো অর্ডার করে নেবেন। এই ড্রেসগুলো আসলেই অনেক সুন্দর, মানে এত সুন্দর, কাপড়ের মান এত ভালো মানের রে ভাই, মানে এত আরাম লাগে, ধরে রাখছি না, খুবই আরাম লাগতেছে। তো যদি আপনাদের কাছে এই ড্রেসগুলো ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। স্ক্রিনে থাকা নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন। তাছাড়া চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের গলির ভিতরে। এতক্ষণ আমাদের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।